শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল হাজির। তো এই দেখো লেবু, লেবু নিয়ে হাজির, ওর মাথায় লেবুর রস লাগিয়ে দেবো। তো কেমন আছো তোমরা বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে হচ্ছে শুক্রবার স্পেশাল ব্লগ। আজকে কি কি করি তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো, তো তোমরা ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে ঘুম থেকে ওঠার পর আর আমাকে টিফিন বানাতে হয়নি স্কুলের জন্য। সোহম আজ নিজেই টিফিন বানিয়েছে। কেন বলো তো? আজকে ম্যাগি, তার জন্য নিজেই বানিয়ে নিয়েছে, তার জন্য আজকে আমার রেস্ট। তো আমি এক্ষুনি লেবু মতো জল খেলাম, একটু বসবো আধা ঘন্টা, তারপরে আমি চা খাবো, তারপরে তো ঘরের কাজ পড়ে আছে, তাই না বন্ধুরা?
করেছিলি এখানে
কিসের ভিডিও?
রাধে সাজিয়ে দিয়েছিলি তো নাচেনি
আরে ওকে এমনি খেলছিলাম নিয়ে।
না, সেজে সাজিয়ে দিয়েছি তো ভালোই লাগছিল দেখে। নারায়ণ পূজা তো বেঁধে দিয়েছিল, তো বাঁধাই আছে, রোজই প্রণাম করতো।
তো এতক্ষণে তোমরা সকালের বাসি কাজ আর জলখাবার এসব বানানোই দেখলে। তো এখন আমি স্নান করে চলে এসেছি আর এখন আমি দুপুরকার রান্নার জন্য জোগাড় করছি। সকালে তো দেখতেই পেলে ছোটো মাছটা রান্না করলাম, ওটা আমি সকালেই রান্না করে রেখে দিয়েছিলাম। আর এখন দুপুরে বড় মাছটা রান্না করব আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল। কালিয়া বলা যাবে না মাছের, ঝোলই করব মাছের, কিন্তু একটু মানে ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ করে ঝোল করব যাতে খেতে টেস্টি হয়।
আর আমাকে জিরে দিয়ে মাছ খেতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, আর আমি মাছ খেতে ভালোবাসি। তো একদিকে আমি সবজি কাটছি আর একদিকে দেখো আমার চায়ের কাপ রাখা আছে। আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি চা বানিয়েছিলাম। মানে একটু দুধ বেঁচেছিলো তো ভাবলাম না চা করে খাই। আর চা খেতে ভালো লাগে আমাকে, একবারে শুধু দুধের ঘন করে চা খেতে খুব টেস্টি লাগে, তার জন্যই চাটা বানিয়ে নিলাম। আর একদিকে চাও খাওয়া হচ্ছে, একদিকে সবজিও কাটা হচ্ছে। কেননা তোমাদের আমি এর আগের ভিডিওতেও বলেছি আমা আমি গরম চা পছন্দ করি না, মানে হালকা হালকা গরম থাকবে এরকম চাটাই আমি ভালোবাসি খেতে। আর দেখবে হালকা হালকা গরম চা তোমরা একবার খেয়ে দেখবে অনেকটা টেস্ট লাগে, মানে চায়ের যে টেস্ট সেই টেস্টটা কিন্তু অনুভব করা যায়। তো চলো এরা পরে কি কি করতে থাকি দেখতে থাকো।
তো মুখটাকে দেখি তো কি করেছো, হাত দুটো কই? এ বাবা রে, এটা মনে কি সেজেছে? ভুতু ভুতু।
তো এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, ওকে আমি রং আর তুলি দিয়েছিলাম যাতে একটু খেলবে, আর আমি এদিকে রান্নাটা করে নেব। তো ঘরের কি অবস্থা করেছে দেখো, ড্রেসিং আয়না ঘর। তো ঘরটা আমি মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম, বারান্দাটাও মুছে নিলাম। আর এবার রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। রান্না করার পর পরই সঙ্গে সঙ্গে যদি রান্নাঘরটা পরিষ্কার করা যায় তোমরা দেখবে পরে কি সুন্দর লাগে দেখতে। আর রান্নাঘর আমাদের কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখা উচিত, কেননা রান্নাঘরে তোমরা সবাই জানো রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার ভাণ্ডার। আর রান্নাঘর যদি পরিষ্কার থাকে তো মা লক্ষ্মীরও প্রবেশ ঘটে। তো দেখো আমি পরিষ্কার করে ভালো করে রান্নাঘর মোছা আমার কমপ্লিট। তো চলো তোমাদের আজকের মেনুগুলো একবার দেখিয়ে দিই, তোমরা তো জানো, তবুও চলো একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এই দেখো আমার মাছের ঝোল কি দেখতে সুন্দর লাগছে না? হ্যাঁ, দেখতে যেমন সুন্দর লাগছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছিল। আর
তো ফাইনালি আমার ঘরটা শুকালো। আর এই দেখো আয়নাটা এখনও ভালো করে মুছিনি, আমি আর একবার মুছবো। এটা জাস্ট কালিটা তুলেছিলাম। আর এখন চালাবো হচ্ছে আমি এসি, কেননা আমার ছেলের আসার টাইম হয়ে গেছে। স্কুল থেকে আসে প্রচণ্ড ঘেমে যায়, স্কুলে এসি আছে কিন্তু বুঝতেই পারছো স্কুলের ব্যাপার, সেরকমটা ঠান্ডা করবে না। তো রুমে এসিটা চালাবো, রুমটা একটু ঠান্ডা রাখবো, ছেলে আসবে, ছেলের বাবা আসবে, যাতে এসে একটু ঠান্ডা ঠান্ডাতে বসতে পাই আর কি। আমার সোনা মাম্মামকে মুখটুক অনেকটা পরিষ্কার করিয়ে দিয়েছি, কিন্তু দেখো টিস্যু দিয়ে করিয়ে দিয়েছি, তবুও কালো নিবুড়ি হয়ে আছে। তো পরে আমি সাবান লাগিয়ে দেবো মুখে। আর মাথা ঝুঁটি বেঁধেছে দেখো, পিছনে ঘুরো, কেমন লাগছে তোমাদের ঝুঁটিটা বলিও তো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম। এখন হচ্ছে সন্ধেবেলা, আমার ছেলে খাচ্ছে, আর ওদিকে দেখো আমাদের ঠাকুমাও খাচ্ছে। সন্ধেবেলা না, এখন প্রায় বাজে আটটা। তো কি আর তো এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা আঠাশ। তো সেই দুপুরে ভিডিও করার পর আমি রাত্রি দশটা আঠাশে তোমাদের সামনে আসলাম। তো এটুকুই বলতে চাই, বাস ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো, আর যদি না ভালো লাগে তো কোনো ব্যাপার নেই। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।